শুধুমাত্র দুধ দিয়ে এরকম নরম তুলতুলে রসগোল্লা কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করা যায়। আজ আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব। দেখি বুঝতে পারছেন রসগোল্লাটা কতটা স্পঞ্জি হয়েছে। প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। এখানে আমি নর্মাল যে প্যাকেটে দুধ হয় সেই দুধই ব্যবহার করেছি। দুধটাকে প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে এখানে আমি লেবুর রস দিয়ে ছানাটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে ভিনেগার বা ছানা কাটার যে পাউডার পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু আপনারা ছানাটা কেটে নিতে পারেন। তো এই যে ছানাটা কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি জলটা ছেঁকে বাদ দিয়ে দেবো। ছানাটা যেহেতু আমি লেবুর রস দিয়ে কেটেছি তার জন্য কিন্তু ছানাটাকে 2-3 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকম টক ভাব না থাকে। তো এই যে জলটাকে আমি বাদ দিয়ে ছানাটাকে কিন্তু খুব ভালো করে কয়েকবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি এইভাবে। তো এই প্রসেসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নলে কিন্তু ছানাটার মধ্যে টক ভাব থেকে যেতে পারে। তো এই যে ভালো করে ছানাটা ধুয়ে নিয়ে এখন ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে আমরা এইভাবে বের করে নেব। এই ছানাটার ওপর একটা ভারী জিনিস রেখে দিতে হবে আর মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য এইভাবেই ছেড়ে দিতে হবে। তাতেই কিন্তু এক্সট্রা জলটা খুব সুন্দরভাবে। আর এদিকে আমি মিষ্টির রসটা তৈরি করে নিচ্ছি।
বেরিয়ে যাবে।
তার জন্য 1 কাপ পরিমাণ চিনির মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ জল দিলাম। এখন খুব ভালো করে চিনিটাকে একদম পুরো গলিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুটে উঠেছে আর চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। তো এর থেকে বেশি কিন্তু ঘন করব না আমরা এই মিষ্টি রসটাকে।
তো
এখন গ্যাসের ফ্লেম অফ করে রসটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা হতে দেবো। আর এদিকে আমি আর একটা রস তৈরি করছি, তার জন্য 1 কাপ চিনির মধ্যে পুরো 1 লিটার জল দিলাম। এখন জলটাকে আমরা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে এদিকে আমি মোটামুটি 40 মিনিটের মতো কিন্তু ছানাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, মানে যে এক্সট্রা জলটা ছিল সেটাকে বের করে নিয়েছি। এরপর হাতের তালু দিয়ে খুব ভালো করে কিন্তু ছানাটাকে আমাদের এভাবে মেখে নিতে হবে, মানে একদম স্মুথ করে কিন্তু মাখতে হবে। যতক্ষণ না পাত্র থেকে উঠে আসছে ততক্ষণ কিন্তু এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। মোটামুটি 8-10 মিনিট কিন্তু টাইম লাগবে এটার জন্য। তো এই যে আমাদের ছানাটা মাখা হয়ে গেছে, এখন অল্প অল্প লেচি নিয়ে কিন্তু আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের কিন্তু রসগোল্লাগুলো তৈরি করতে পারেন। আমি এরকম একদম মিডিয়াম সাইজের রসগোল্লা তৈরি করছি। তো এইভাবেই কিন্তু আমি অল্প অল্প ছানা নিয়ে এরকম করে গোল করে নিচ্ছি। এটা কিন্তু মিষ্টির রসে যখন দেবো তখন ডবল হয়ে যাবে, তার জন্য আমি প্রথমে সাইজটা একটু ছোটো রেখেছি। যত বড় সাইজ করা হবে ততই কিন্তু আমাদের বেশিক্ষণ ফোটাতে লাগবে, তার জন্য আমি মিডিয়াম সাইজেরই করেছি। আর এদিকে আমি রসটা ফোটাতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু ফুটে উঠেছে। যখন রসটা এরকম খুব সুন্দরভাবে ফুটে উঠবে তখনই কিন্তু আমাদের একটা একটা করে এই রসগোল্লাগুলো ছেড়ে দিতে হবে। আর রসগোল্লাগুলো ছাড়ার আগে কিন্তু আর একবার হাতে করে হাতের তালুর মধ্যে নিয়ে গোল করে তারপর ছেড়ে দিতে হবে।
এখন ঢাকা চাপা দিয়ে মোটামুটি 25 মিনিটের মতো আমাদের ফোটাতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। এই যে দেখে বুঝতেই পারছেন রসগোল্লার সাইজগুলো কিন্তু ডাবল হয়ে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবেই কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি 25 থেকে 30 মিনিটের মতো রসগোল্লাগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আগে থেকে আমরা মিষ্টির যে রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসের মধ্যে কিন্তু এই রসগোল্লাগুলোকে আমরা এই রস থেকে তুলে এই রসের মধ্যে দিয়ে দেবো। এই রসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু রসটা ঠান্ডা আছে। তো এই ঠান্ডা রসের মধ্যে আমি রসগোল্লাগুলো দিয়ে দিলাম। তো ব্যাস, আমাদের একদম স্পঞ্জি কলকাতা স্টাইল রসগোল্লা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা একবার বাড়িতে খুব সহজে কিন্তু রসগোল্লা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও রসগোল্লাগুলো একদম পারফেক্ট হবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে আমি একটা রসগোল্লা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে।